আইতাছি,
আমি কতক্ষণ ধরে খিদা নিয়ে খাবার টেবিলে বসে আছি, এখন কি আপনারে মাইকিং করে কইতে হইব খাবার খামো যে?
তারা লাগবো না। এই যে এই যে
এগুলো কি
খাবার
কারে দিছেন খাইতে?
তোমারে।
তা আমার চেহারা দেখে কি কামলা মনে হয়? শুধু কাঁচা মরিচ আর পেঁয়াজ দিছেন ভাত খাইতে আমারে?
যেই জামাই শ্বশুরের কোমরে দড়ি লাগাইতে পারে, বউরে ধাওয়া করতে পারে, ওই জামাই কামলার চাইতেও খারাপ। তোমার যে সামনে এই সাদা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ দেওয়া হইছে, এটাই তোমার কপাল।
ও তাহলে এসব তোর বুদ্ধি, তুই ইচ্ছা করে এই কাজটা আমার লগে করছিস শাস্তি দেওয়ার জন্য, তাই না?
হ, করতেছি।
শাশুড়ি আম্মা, আমি এইসব দিয়ে ভাত খাবো না, এক্ষুনি আমার জন্য মুরগি মাংস নিয়ে আসেন।
এ মুরগির মাংস তোর কপালে মুরগির পাখনাও জুটবে না যদি তুই আমাদের কথা মতো না চল।
তোদের মতো খারাপ লোকদের কথা আমি চলবো? তুই শুধু তাকায় তাকায় দেখ মুরগি তার খোপ থেকে কেমনে দৌড়ায় দৌড়ায় রোস্ট হিসেবে আমার প্লেটে এসে পড়ে। এই দেখ,
এই এই তুই গ্লাস ভাঙলি কেন?
গ্লাস ভাঙবো না তো কি ভাঙবো? প্রয়োজনে জগ ভাঙবো, প্লেট ভাঙবো, তোর মাথা ভাঙবো, আমি ভাঙবো।
এই তুই আরেকটা ভাঙ্গে দেখ, আরেকটা ভাঙ্গে দেখ আমি তোর কি অবস্থা করি। এই এগুলা কি তোর বাপের টাকা দিয়ে কেনা?
আমার মরা বাপ নিয়ে আরেকটা যদি কথা বলিস, একদম জগ দিয়ে তোর মাথা ভেঙে ফেলাবো।
থাক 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 বাবা, আর ভাঙ্গো করো না, আর ভাঙ্গো না, আমার মায়ের মারো না, তুমি মাথা ঠান্ডা করো, আমি মুরগি মাংসের ব্যবস্থা করতেছি।
মা, তোমার আমি বলছি না ও ভাতের সাথে শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ খাবে।
আরে দেখতেছিস সব ভাঙিয়ে ফেলতেছে। হ্যাঁ, ভাঙতে ভাঙতে একসময় তোর মাথাটা ভেঙে ফেলবো, তখন কি করবি? তুই যা তো, আমি মুরগি মাংস দিয়া জামাইরে ভাত দিতেছি, ব্যবস্থা করতেছি।
তুমি যা বলছো তুমি।
বিপদ।